লিটন দাসের সামনে এখন টি টোয়েন্টির চ্যালেঞ্জ। যদি সাম্প্রতিক সময়ের কথা বলি তাহলে কিন্তু লিটনের সময়টা আসলে ভালো যাচ্ছে না। আপনারা ওয়েস্ট ইন্ডিজ সফরটা দেখেন, সেখানে লিটন দুই ম্যাচের টেস্টে ভালো করতে পারেনি, সর্বোচ্চ রান ছিল বিয়াল্লিশ। এরপরে যদি আমরা ওয়ানডে সিরিজের কথা বলি তাহলে পরে দেখবেন উনি তিনটা ম্যাচে ছয় রান করেছেন, অর্থাৎ দুই রান, চার রান, এবং শেষ যে ওডিআই ম্যাচটা ছিল সেখানে তো লিটন রানের খাতায় খুলতে পারেননি। তার মানে লিটন কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে সাম্প্রতিক সময়ে তিনি অফ ফর্মে আছেন, বাট তারপরেও লিটনের ওপরই আস্থা রেখেছে বিসিবি এবং তাকে টি টোয়েন্টি দলের ক্যাপ্টেন করা হয়েছে। সো আপনাদের অবগতির জন্য বলি যে নাজমুল হোসেন শান্ত তিনি বাংলাদেশের তিন সংস্করণেরই ক্যাপ্টেন, বাট শান্ত তিনি কুস্কির ইনজুরির কারণে আসলে ওয়েস্ট ইন্ডিজ সফরটা করতে পারেননি। তার পরিবর্তে টেস্ট এবং ওয়ানডেতে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন মেহেদী হাসান মিরাজ। তো মিরাজকে ক্যাপ্টেন করার পরে মিরাজের অধিনায়কত্বেই কিন্তু বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্ট ম্যাচটা জয়লাভ করেছিল এবং এরই মধ্য দিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজটা এক একে ড্র হয়েছিল। বাট ওয়ান ডেতে আসলে মিরাজের একদম ভরাডুবি হয়েছে, কারণ তিনটা ম্যাচেই হারছে, সো হোয়াইট ওয়াশ হয়েছে আর কি। এখন মিরাজ অধ্যায়ের সমাপ্তির পরে কুড়ি ওভারের ক্রিকেটে বাংলাদেশ দলকে নেতৃত্ব দেবেন লিটন দাস। সো লিটন যেহেতু তিনি ব্যাট হাতে সময়টা ভালো যাচ্ছে না তার, সো তার সামনে কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে। প্রথমত হচ্ছে বাংলাদেশ দলকে জয়ে ফেরাতে হবে, কারণ এবছর দেখেন বাংলাদেশ দল চব্বিশ সালে সবচেয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, টি টোয়েন্টি বিশ্বকাপও ছিল। তো আপনারা সবাই জানেন যে টি টোয়েন্টি ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজ কিন্তু খুবই ভয়ঙ্কর একটা দল, হ্যাঁ। সো এই দলটার বিপক্ষে বাংলাদেশ যে এর আগে যে টি টোয়েন্টি ম্যাচগুলো খেলেছে সেখানেও কিন্তু বাংলাদেশ খুব বেশি এগিয়ে আছে এরকমটা কিন্তু না। বাংলাদেশ সম্ভবত পাঁচটা ম্যাচে জয় পেয়েছিল, বাট আমি সেদিকে যাব না। আমার কথা হচ্ছে যে এবছর বাংলাদেশ দল সবচেয়ে বেশি টি টোয়েন্টি ম্যাচ খেলেছে, কিন্তু ওই রকম যে সাফল্য পেয়েছে এরকমটা কিন্তু না। যদি আমি বলে থাকি লাস্ট ছয়টা টি টোয়েন্টি ম্যাচে কিন্তু বাংলাদেশ দল হেরেছে এবং লাস্ট যে জয়টা ছিল সেটা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপে নেপালের বিপক্ষে। আবার সবশেষ ভারতের সঙ্গে বাংলাদেশ দল যে তিনটা ম্যাচ খেলেছিল সেখানে কিন্তু বাংলাদেশের একদম ভরাডুবি হয়েছিল, আপনারা সবাই জানেন এগুলো আসলে। তো বাংলাদেশের কিন্তু এখন জয়ে ফিরতে হবে টি টোয়েন্টিতে, মানে বিশেষ করে বলবো ওয়েস্ট ইন্ডিজের কাছে ওয়ানডেতে হোয়াইট ওয়াশ হওয়ার পরে খুবই স্বাভাবিক বাংলাদেশ দলের মতো সমর্থকদেরও কিন্তু প্রত্যাশা অনেক বেশি দলকে ঘিরে, এবং তারাও কিন্তু চান যে বাংলাদেশ যেন জয়ে ফেরে। তো এটা কিন্তু লিটনের জন্য খুব বড় একটা চ্যালেঞ্জ যে দলকে একটা ছন্দে ফেরানো, এবং সেই ছন্দটা কিন্তু হলো জয়। তো এক্ষেত্রে আমি বললাম যে টি টোয়েন্টি ক্রিকেটে ওয়েস্ট ইন্ডিজকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগ নাই। এই দলটার এমন কিছু খেলোয়াড় আছে যাদের এত বেশি কবজির জোর, মানে তারা দেখবেন উড়ায় উড়ায় চার ছক্কা মারবে এবং ওদের কাছে কোনো রানই আসলে নিরাপদ না। আবার খেলা হচ্ছে তাদের হোম কন্ডিশনে। তো অবশ্যই এখানে ওয়েস্ট ইন্ডিজকে খাটো করে আমি দেখছি না, বাট আমি আমি মনে করি যে টি টোয়েন্টি ক্রিকেট তো বিশ ওভারের খেলা, একশো বিশ বলের খেলা, এখানে না ছোট দল বড় দল বলতে কোনো কথা নাই, যে দল মাঠে ভালো খেলবে তারাই জিতবে। সো লিটনের চ্যালেঞ্জ হচ্ছে ক্যাপ্টেন হিসেবে প্রথমত দলকে ছন্দে ফেরানো বা জয়ে ফেরানো, পাশাপাশি লিটন তিনিও কিন্তু সময়টা তার ভালো যাচ্ছে না ব্যাট হাতে। এখন ক্যাপ্টেন যদি পারফরমেন্স করতে না পারেন তাহলে তো তার একাদশে থাকাটা নিয়ে প্রশ্ন উঠবে এবং সেটা কিন্তু খুবই স্বাভাবিক। তো আমার কথা হচ্ছে যে লিটনকে মাঠে বাইশ গজের ময়দানে ব্যাট হাতে পারফরমেন্স তো করতে হবে, দলকে যেমন জেতাতে হবে তেমনি কিন্তু তাকেও পারফরমেন্স করতে হবে। তো আমি এর আগে বলেছিলাম যে লিটনকে বিশেষ করে বলেছিলাম ওয়ান ডেতে তার আসলে বিশ্রাম প্রয়োজন, কারণ ওয়ান ডেতে লিটনের যে আট দশটা ইনিংস আপনারা দেখবেন সেখানে কিন্তু ওই রকম আসলে আহামরি মানে বলার মতো তার কোনো ইনিংসই নাই, এবং লাস্টে তিনটা ম্যাচ তো আপনারা দেখেছেন ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে। বা টি টোয়েন্টি ক্রিকেট যদি আমি বলি তাহলে কিন্তু লিটনের যে পারফরমেন্স সেটাকে আপনি কোনোভাবেই খাটো করে দেখতে পারবেন না। মানে টি টোয়েন্টি ক্রিকেটে লিটনের সাম্প্রতিক পারফরমেন্স যথেষ্ট ভালো এবং সে তো সবশেষ ভারতের সঙ্গে যে তিনটা ম্যাচ খেলো সেখানে তার কিন্তু একটা বিয়াল্লিশ রানের ইনিংস আছে, এবং এর আগে আফগানিস্তানের সঙ্গে একটা ম্যাচ খেলেছে সেখানে কিন্তু তার একটা ফিফটি আছে, বাহান্ন রান তিনি করেছিলেন। এবং লিটনের যে ক্যারিয়ারটা পনেরো সালে তার অভিষেক হয়েছে, অভিষেকের পর থেকে এখন পর্যন্ত প্রায় তিনি বিরানব্বইটা টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, যেখানে তেইশ গড়ে প্রায় দুই হাজার প্লাস রান করেছেন, একশো পঁচিশের মতো স্ট্রাইক রেট। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তার সাম্প্রতিক সময় টি টোয়েন্টির যে পারফরমেন্স, এবং সে পারফরমেন্স বিবেচনা করলে আপনি তাকে কখনো টি টোয়েন্টিতে বাদ দেওয়ার কথা ভাবতেও পারবেন না। এবং সেই দিক বিবেচনা করেই কিন্তু বিসিবি শান্ত না থাকায় লিটনকে টি টোয়েন্টির ক্যাপ্টেন করেছে। তো লিটনের হাত ধরে তিনি এর আগেও একুশ সালে একটা ম্যাচে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন, যদিও সে ম্যাচটা বাংলাদেশ হেরেছিল। আবারও কিন্তু শান্ত না থাকায় লিটনকেই বিসিবি অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে। এখন লিটনের সামনে অবশ্যই আমি বললাম নতুন চ্যালেঞ্জ, তিনি ক্যাপ্টেন হয়েছেন, দলও ফর্মে নেই, ছন্দে নেই, কারণ ওয়েস্ট ইন্ডিজের কাছে তিনটা ম্যাচ হেরেছে, লিটন তিনিও পারফরমেন্স করতে পারছেন না। তো তার সামনে কিন্তু মোটামুটি বেশ কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে। বাট আমার মনে হয় টি টোয়েন্টি ক্রিকেট যেহেতু অবশ্যই লিটন অনেক এক্সপেরিয়েন্স একজন খেলোয়াড় এবং টি টোয়েন্টিতে তার যেহেতু পারফরমেন্সটা ভালো, তাহলে এবার ওই দিক বিবেচনা করে হলে পারে অবশ্যই আমি লিটনকে নিয়ে আশাবাদী। আমার কাছে মনে হয় লিটন ভালো করবে, তার ক্যাপ্টেন্সিতে ভালো হবে এবং তিনিও ব্যাট হাতে তার তারও ব্যাট হাতে তিনি রান পাবেন, ব্যাট তার হাসবে এবং সেটাই কিন্তু উচিত। আর একটা কথা হচ্ছে যে টি টোয়েন্টি ক্রিকেটটা অবশ্যই ক্রিকেট মানে দলগত খেলা, বাট এখানে যেহেতু টি টোয়েন্টি ক্রিকেট, এখানে ওয়েস্ট ইন্ডিজের যেমন পাওয়ার হিটার আছে, আমি অবশ্যই ওয়েস্ট ইন্ডিজকে খাটো করে আমি দেখবো না, বাট আমার আমি বলবো যে এই জায়গাতে দুই একজন খেলোয়াড় যদি একটা বড় ইনিংস খেলে দেয় না, তাহলে পরে দেখবেন ব্যবধানটা হয়ে যাবে। আর আমাদের যে বোলিং লাইন আপ আছে, আমি আমার বোলিং লাইন আপের উপর আমি অবশ্য আস্থা রাখতে চাই। আমার মনে হয় তারা যথেষ্ট বিশ্বমানের বোলার। আমাদের শুধু সমস্যাটা হয়েছে হচ্ছে ব্যাটিং ডিপার্টমেন্টে, ব্যাটাররা আসলে ওইরকম ভাবে পারফরমেন্স করতে পারছেন না। আবার পারফরমেন্স করলে পারে স্ট্রাইক রেটটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট হয়ে যাচ্ছে, কারণ কখনো কখনো আমরা দেখছি কেউ হয়তো বা সত্তর রান করেছেন, তার স্ট্রাইক রেট হচ্ছে একশো, মানে সত্তর বল খেলে সত্তর রান করেছেন। তো টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু এই সুযোগটা নাই। আপনার যাকে উইকেটে সেট হওয়ার পরে অবশ্যই আপনাকে একশো পঁচিশ একশো তিরিশ প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করতে হবে, তাহলে পরে আপনি মানে যখন আপনার স্কোরটা একটা ভালো একটা স্কোর হবে তখনই কিন্তু বলাররা ফাইট দিতে পারবেন। তো আমি আসলে দেখার অপেক্ষায় আছি এই লিটন তার নতুন চ্যালেঞ্জটা নিতে পারেন কিনা এবং সেই চ্যালেঞ্জে তিনি কতটা সফল হন। তাকে ব্যাটাতে তেমন পারফরমেন্স করতে হবে, তেমনি দলকেও কিন্তু জয়ে ফেরাতে হবে। তিনটা ম্যাচে টি টোয়েন্টি সিরিজ। তো আমি আসলে সত্যি লিটনের চ্যালেঞ্জটা আমি দেখার অপেক্ষায়, তিনি অধিনায়ক হিসেবে তিনি দলকে জেতাতে পারেন কিনা এবং তিনি নিজে ব্যাটাতে কেমন পারফরমেন্স করেন, এটা আমি দেখার অপেক্ষায় আছি।